কথায় আছে—কারও পোষ মাস কারও সর্বনাশ। এমনই দৃশ্য দেখা গেল মুহুরী নদীর মিরসরাই অংশে মুহুরী প্রজেক্ট এলাকায়। সেখানে রীতিমতো মাছ ধরার উৎসব চলছে। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছে চট্টগ্রামের মিরসরাই উপজেলা। দেশের সবচেয়ে বড় মৎস্যজোন খ্যাত মুহুরী প্রজেক্টের ব্যাপক ক্ষতি হয়েছে। ডুবে গেছে সবগুলো মাছের ঘের। একদিকে বন্যার কবলে পড়ে বাড়িঘর ছাড়া, অন্যদিকে মাছের ঘের প্লাবিত হয় বিপর্যস্ত এখানকার মৎস্য চাষিরা। এই অবস্থায় নদীতে মাছ ধরার উৎসবে মেতেছে সহস্রাধিক মানুষ। মাছ চাষিদের দুঃখ আর স্থানীয়দের মাছ ধরার উৎসবের বিস্তারিত তথ্য জানাবো আমাদের সহকর্মী লিঙ্কনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। আজ সরেজমিনে দেখা যায়, উপজেলার মুহুরী প্রজেক্ট কয়েক ফুট উচ্চতায় প্রজেক্ট এলাকায় মাছের ঘের প্লাবিত হয়েছে। সেই পানি মুহুরী নদী দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগর যাওয়ার পথে উপকূলবর্তী মুহুরী প্রজেক্ট বাঁধে মাছ ধরার হিড়িক পড়েছে। শিশু ও কিশোর থেকে শুরু করে বয়স্ক মানুষদেরও মাছ ধরতে দেখা যায়। রুই, কাতলা, মৃগেল ও তেলাপিয়া মাছ স্রোতে লাফিয়ে উঠছে। ফেনী জেলা মৎস্য অধিদপ্তরের হিসাব মতে স্মরণকালের ভয়াবহ এই বন্যায় জেলার ১৮,৭৬০টি মাছের পুকুর, দিঘি ও খামার ক্ষতিগ্রস্ত হয়েছে, যেগুলোর মোট আয়তন ২,২৭৮.৫৩ হেক্টর। সব মিলে ফেনী জেলায় শুধু মৎস্য খাতে ৭৪,৯৭,৮১,০০০ টাকা ক্ষতি হয়েছে। যদিও মাছ চাষিদের মতে এর চেয়ে বেশি ক্ষতি হয়েছে তাদের। ক্ষতিগ্রস্ত হয়েছে সবচেয়ে বেশি সোনাগাজী উপজেলায় ৪,২৮০টি পুকুর, দিঘি ও খামার, যার আয়তন প্রায় ৫২০ হেক্টর। ফেনী নদীর উপর নির্মিত ক্লোজার গেটটি সাধারণের কাছে মুহুরী প্রজেক্ট নামে পরিচিত। নদীর এক প্রান্তে ফেনীর সোনাগাজী উপজেলা আর অন্য প্রান্তে চট্টগ্রামের মিরসরাই উপজেলার বারুইয়ারহাট। ৪০টি রেগুলেটরের গেট বন্ধ করে রেখে শুকনো মৌসুমের জন্য পানি আটকে রাখা হয় নদীতে, যে পানি দিয়ে শুকনো মৌসুমে চাষাবাদ হয় ফেনীতে। ফেনীর হ্যাচারি মালিকদের কথার সত্যতা মেলে সোনাগাজী উপজেলার ফেনী নদীর উপর নির্মিত ক্লোজার গেট এলাকায়। নদীর দুই প্রান্তে ক্লোজার গেট সংলগ্ন এলাকায় এখন চলছে মাছ ধরার উৎসব। ফেনীর সোনাগাজী উপজেলা ছাড়াও চট্টগ্রাম মিরসরাই উপজেলার বিভিন্ন স্থান থেকে সেখানে মাছ ধরতে যান বিভিন্ন বয়সী লোকজন। নদীতে শুধুই দেখা যাচ্ছে মাছ ভেসে যাওয়ার দৃশ্য। স্বাভাবিক সময়ে এই গেটের পাশে মাছ পাওয়া যায় না। এখন নদীতে প্রচুর মাছ ভেসে উঠছে। বন্যায় সব মাছের ঘের শেষ। মাছ চাষিরা পথে বসে গেছে। সব মাছ নদীতে ভেসে যায়। প্রতিদিন বিভিন্ন এলাকা থেকে জাল নিয়ে মাছ ধরতে আসে এই মুহুরী প্রজেক্টে। তারা প্রচুর মাছ পাচ্ছে। কাউকে মাছ ধরে বিক্রি করতে, আবার কাউকে এই মাছ ঘরে নিয়ে যেতে দেখা যায়। এ যেন এক মহা উৎসবে পরিণত হয়েছে মুহুরী প্রজেক্ট এলাকা। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি মুহুরী প্রজেক্টে মাছ ধরা নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।